আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি যে মহান রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুস্থ রেখে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি বলবো সেটি হইল যে মানুষ ধনী হওয়ার জন্য মাধ্যম খোঁজে। ধনী হওয়ার জন্য প্রথম শর্ত হইল কোরআনুল করিম তেলাওয়াত করা। 2 নম্বর হইল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। 3 নম্বর হইল আল্লাহ তাআলার যত গুণগান আছে কৃতজ্ঞতা প্রকাশ করা। 4 নম্বর হইল সমস্যা ও দরিদ্রতায় জর্জরিতদের সাহায্য করা। 5 নম্বর হইল গুনাহ করে ক্ষমা চাওয়া। 6 নম্বর হইল পিতামাতা এবং আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করা। 7 নম্বর হইল সকালে সূরা ইয়াসিন আর সন্ধ্যায় সূরা ওয়াকিয়া পাঠ করা। এই 7টি কাজ যে ব্যক্তি করতে পারবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাকে গাইবীভাবে আল্লাহ রব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই 7টি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সকলের আগে, সবার আগে আপনাদের কাছে আমার বার্তাগুলো পৌঁছাইতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।